কি করেছো তুমি? হ্যাঁ, কি করেছো এগুলো? জিসানমণি, জিসানমণি, নানু মাইর দিবে কিন্তু। জিসান বাবু, আল্লাহ, জিসান বাবু এগুলো কি করেছে? আসতেছে নানু, আসতেছে। এই যে দিবে নানু মায়ের, দিবে নানু মায়ের। তুমি এগুলো কি করেছো? এগুলো বাজ করো, বাজ করে রাখো, রাখো যেখানে ছিল এখানে রাখো, সুন্দর করে গুছাও। জিসান, আয় জিসান, আয় হায়, জিসান মনি অনেক দুষ্টু হয়ে গিয়েছে। এখন আবার এটা কি করতেছ? হ্যাঁ, কাপড়গুলো গুছাবে কে? এগুলো গুছাবে কে? কি বলি আমি, তুমি শুনো না আমার কথা? হ্যাঁ, এই যে জিসান বাবু, জিসান বাবু, মার দিব কিন্তু। তোমার হাতে কি? দেখি দেখি হাতে কি তোমার? দেখি হাতে কি? হাতে কয়েন কেন? দাও কয়েন দাও। পয়সা নিয়েছো কেন তুমি? পয়সা দাও, দাও, আয় দাও পয়সা দাও। আয় যে দাও পয়সাটা দাও, দিয়ে দাও আমাকে। এটা পচা, এটা পচা, এটা লাগাও, লাগাও, কাপড়গুলো গুছাও। এই কাপড়গুলো গুছাও। কি বলি শুনো না? নানু এসে দিবে মা, তুমি আবার আওলাচ্ছ? এই যে জিসান, আওলাবে না কিন্তু, আম্মু গুছিয়েছি না, আর আওলাবে না। জিসান, আর আওলাবে না, লাগাও লাগাও লাগাও, এটা লাগাও। নো নো, আর না, আর না, লাগাও এটা, লাগাও লাগাও, এই যেভাবে লাগাতে হয় লাগাও। আর খুলবা না এটা, আর খুলবা না। এই যে না করতেছি না, খুলবা না। জিসানমণি, তুমি অনেক পাজি হয়ে গেছো কিন্তু। এটা খুলবে না, খুলবে না। এই যে, এই যে বেঁধে দিই, তুমি যেন না খুলতে পারো। খুলবে না, মার দিব কিন্তু। জিসান, আও না না, এদিকে আসো। তুমি একটু গুছাইতে পারো না? হ্যাঁ, খালি এলোমেলো করো। জিসানমণি, এই জিসান একদম কথা শুনে না আম্মুর। আল্লাহ, আবার আওলাচ্ছে জিসান, জিসান আবার আওলাচ্ছে। জিসান আম্মুর কথা শুনেই না। নানু এসে দিবে মায়ের, এই যে দিবে নানু মায়ের। দাঁড়াও, খুলো, এখন খুলো, এখন খুলতে পারো না? হ্যাঁ জিসান খুলো খুলো, এখন খুলো। আরে এখন খুলতে পারে না জিসান মনির জ্বালা, এখন এগুলো সব লক করে রাখতে হয়। জিসান, এই যে জিসান মনি, সে তার কাজেই ব্যস্ত। এই যে কি বলি, আহা খুলে না, খুলে না, বেঁধে রাখছে নানু, বেঁধে রাখছে যেন তুমি আর না ওলাইতে পারো। এই যে চিপা খাবা তো, চিপা খাবে। চলো চলো আমরা ঘুম করতে যাই, চলো জিসান বাবু, চলো চলো। লাগিয়ে রেখেছো দেখে তুমি খুশি হইছ? কোথায় যাচ্ছ আবার? আবার কই যাচ্ছ? হ্যাঁ, একটার পর একটা দুষ্টুমি না করলে তোমার ভালোই লাগে না, না? এখন আবার তুমি এটা খুলতে এসছো? হ্যাঁ, আবার এটা খুলতেছো কেন? এই যে জিসান, জিসান মনি, এই যে জিসান মনি।